হজের সফরে হাজীরা কি মুসাফির থাকেন? হজের সফরে হাজীরা মুসাফির থাকেন নাকি মুকিম থাকেন, এটা আসলে নির্ভর করে কতদিনের প্যাকেজ যাচ্ছেন সেটার উপরে। সাধারণ প্যাকেজ যেটা 30 দিনের বেশি, সেটাতে গেলে হাজিরা সাধারণত মক্কায় মুসাফির থাকেন না, মুকিম হয়ে যান ফোকাহ হানাফের মত অনুযায়ী, কারণ সেখানে 15 দিন বা তার বেশি তারা থাকেন। আর মদিনায়ও যদি 15 দিন থাকার নিয়ত থাকে তাহলে সেখানে মুসাফির থাকবেন না, মুকিম হয়ে যাবেন। আর তার কম থাকলে মুসাফির থাকবেন। আর এর বাহিরে যারা শর্ট প্যাকেজে যান 15 দিন 20 দিনের জন্য, তারা মক্কা বা মদিনা কোথাও আসলে 15 দিন এককভাবে থাকেন না, যার কারণে তারা কিন্তু মুসাফির হিসাবে গণ্য হবেন। আর মুসাফির হলে মুসাফিরের সব বিধিবিধান তার জন্য যথারীতি প্রযোজ্য হবে।